কেন একজন ছেলে বা মেয়ে তার ছাত্র জীবনে ভালো কৃতিত্ব অর্জন করে, ছাত্র জীবনে যেরূপ কৃতিত্ব অর্জন করে সেই ছাত্র কেন আবার তার রিয়েল লাইফে বা বাস্তব জীবনে ভালো কৃতিত্ব অর্জন করে না? আপনি কখনো ভেবে দেখেছেন কি না জানি না, কিন্তু বিষয়টি আমার কাছে অতীব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। Brainy Institute এর পক্ষ থেকে আপনাদের সাথে আছি আমি আবু তাহের। আমরা আলোচনা করব কেন অধিকাংশ ছেলেমেয়ে ছাত্র জীবনে খুব ভালো কিছু করে, ভালো রেজাল্ট করে, বৃত্তি অর্জন করে, ভালো কৃতিত্ব অর্জন করে, পিতামাতার মুখে হাসি ফোটায়, কিন্তু আবার একই ছেলেমেয়ে যখন তারা তাদের ব্যক্তি জীবনে, তাদের বাস্তব জীবনে, সাংসারিক জীবনে চলে আসে, তখন আবার ভালো কৃতিত্ব অর্জন করতে পারে না। এক্ষেত্রে অধিকাংশ ছেলে মেয়ে অনিচ্ছা সত্ত্বেও সাধারণ জীবনযাপন মেনে নেয়। কি কারণ? কেন দুইজন ছেলে একই সমান লেখাপড়া করার পরেও কেউ জীবনে অনেক বড় সাকসেস অর্জন করে, কেউ কোনো রকমে দিন যাপন করে? যদি বিষয়টি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে একটু গভীর মনোযোগ দিন। যখন আপনি ছোটবেলায় স্কুলে প্রথম পা রেখেছিলেন সেই দিনের কথা মনে করুন। ক্লাসরুমে প্রবেশ করার পরেই আপনার একজন শিক্ষক আপনার কাছে এসেছিল, আপনার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল এবং আপনাকে উৎসাহিত করেছিল। সেদিন থেকে শুরু করে আপনি যতদিন পর্যন্ত শিক্ষা জীবনে ছিলেন, প্রাইমারি স্কুল, মাধ্যমিক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সব জায়গায় আপনার লেখাপড়াকে ভালো করার জন্য, আপনার রেজাল্টকে ভালো করার জন্য সার্বক্ষণিক আপনার শিক্ষকেরা আপনাকে পরামর্শ দিয়েছিলেন। কখনো প্রাতিষ্ঠানিক শিক্ষক, কখনো আপনার প্রাইভেট শিক্ষক, কখনো আপনার পিতামাতা, সবার সাপোর্ট ছিল, সবার সহযোগিতা ছিল। আপনি কিভাবে ভালো রেজাল্ট করবেন এই বিষয়ের উপরে আপনি ভালো রেজাল্ট করলেন, লেখাপড়া শেষ হয়ে গেল, আপনি ভালো রেজাল্ট অর্জন করলেন, আপনি বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসলেন। তারপরে আপনার শিক্ষকেরা সবাই আপনার কাছ থেকে দূরে চলে গেল, আপনার পিতামাতার সহযোগিতাও আপনার কাছ থেকে দূরে সরে গেল। তাদের দৃষ্টিতে আপনি এখন বড় হয়েছেন, কিন্তু আপনি এবার যে জীবনে পদার্পণ করলেন, যেই পৃথিবীতে চলে আসলেন, সেই পৃথিবী আপনার কাছে নতুন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনি মহাকালের পৃথিবী নামক এক গভীর সমুদ্রে পড়ে গেলেন, আর এখানে আপনি গভীর সমুদ্র পাড়ি দেওয়ার জন্য আপনার সাথে আছে জীবন নামক একটি ছোট্ট তরী। জীবন নামক এই ছোট্ট তরীতে আরোহণ করে আপনি মহাকালের পৃথিবী নামক মহাসমুদ্র পাড়ি দেবেন। এখানে অনেক পথ আছে, আপনি জানেন না আপনি কোন পথে যাবেন। আপনি একটি পথে যাত্রা শুরু করলেন, আপনি কিছু দূর এগিয়ে গেলেন, যাওয়ার পরে দেখলেন যে এই পথে দুঃখ কষ্ট, এই পথে যদি আমি এগিয়ে যাই তাহলে কখনোই আমি সুখের সাক্ষাৎ পাবো না, শুধু দুঃখ কষ্টই পাবো। আপনি অনেক চিন্তা ভাবনা করার পরে আপনি সেই পথ থেকে আবার ফিরে আসলেন। এবার আপনি অন্য একটি পথে যাত্রা শুরু করলেন। এই পথ কিছু দূর অতিক্রম করার পরে আপনি বুঝতে পারলেন যে এই পথে হতাশা ছাড়া কিছু নেই। তখন আপনি সিদ্ধান্ত নিলেন, না, এই পথেও যাওয়া যাবে না। আপনি সেই পথ থেকে ফিরে আসার প্রস্তুতি নিলেন এবং ফিরে আসলেন এবং নতুন একটি পথে যাত্রা শুরু করলেন। এই পথেও দেখতে পেলেন ব্যর্থতা, বেদনা আপনাকে গ্রাস করে ধরছে। এবার আপনি সেই পথ থেকেও ফিরে আসলেন, এবার নতুন একটি পথে যাত্রা শুরু করলেন। এবার পেলেন কিছুটা সুখ, শান্তি, সম্পদ। আপনি এবার এগিয়ে যাচ্ছেন আরেকটি নতুন পথে। আপনার মন প্রাণবন্ত। কিন্তু কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে আপনার যে জীবন নামক ছোট্ট তরী, সেই তরীর মধ্যে অসংখ্য ফুটো হয়ে গেছে। মানে আপনার তরী আর বেশি দূর যেতে পারবে না, খুব তাড়াতাড়ি আপনার তরী পৃথিবী নামক মহাসমুদ্রে ডুবে যাবে। মানে আপনার বয়স শেষ হয়ে গেছে, আপনার আয়ু প্রায় শেষের দিকে, আপনার শরীর চলে না। জীবন শেষে যখন আপনি একটু সুখের সন্ধান পেয়েছিলেন, কিন্তু আপনি তা রিসিভ করতে পারলেন না, আপনার মন ভেঙে গেল, আপনি ক্লান্ত, শ্রান্ত, আপনি হতাশ। দিন শেষে আপনি ভাবছেন জীবনে তো কিছুই হলো না, জীবন শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই মানব সমাজে অধিকাংশ মানুষের জীবনে এরকমই ঘটনা ঘটে। আপনি কি চান এইরকম পরিস্থিতিতে না পড়তে, বা আপনি কি চান এরূপ পথে যাত্রা শুরু না করতে? এই জন্য আপনার একজন গাইড দরকার। আপনি যখন লেখাপড়ার জীবনে, আপনি যখন ছাত্র জীবনে ভালো করেছিলেন, এর মানে হচ্ছে আপনার শিক্ষকরা আপনার গাইড হিসেবে কাজ করেছিল। কিভাবে ভালো রেজাল্ট করতে হবে এটি তারা আপনাকে হাতে কলমে শিখিয়ে দিয়েছিল, বারবার আপনাকে প্রস্তুত করিয়েছিল, বারবার আপনার উপরে পরীক্ষা আরোপিত করেছিল। আপনি বারবার পরীক্ষা দিয়েছেন এবং এভাবে আস্তে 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 আপনি জীবনের সনদপত্রগুলো অর্জন করেছেন। কিন্তু যখন আপনি বাস্তব জীবনে পদচারণা শুরু করেছেন, তখন এরকম আপনাকে কেউ প্রস্তুতি গ্রহণ করার জন্য আপনার কেয়ার করেনি, মানে আপনার তো গাইড নেই। এই জন্য জীবনের শুরুতে আপনার একজন গাইড দরকার, যিনি আপনাকে পথ দেখাবেন। দুঃখ, দুর্দশা, হতাশা, বেদনা এই পথগুলোকে অতিক্রম করে তিনি আপনাকে একবারেই একটি সুখ, শান্তি, সমৃদ্ধির পথ দেখাবে। আর যদি আপনি একজন উপযুক্ত গাইড বাছাই করতে পারেন, সিলেকশন করতে পারেন, তাহলে আপনার জীবনও সুন্দর হয়ে উঠবে, যেমন জীবন আপনি প্রত্যাশা করেন। আমাদের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।